উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সমস্ত শাগরিদগুলাকে এশার নামাজের পরে মসজিদের মধ্যে আহ্বান করেছেন, ডাকছেন। কার কাছে এত বড় দায়িত্ব, ওলায়েতি দায়িত্বটা কার কাছে দেওয়ান যায়? সমস্ত ছাত্রগুলাকে যখন মসজিদের মধ্যে আহ্বান করা হলো, সমস্ত ছাত্ররা উপস্থিত। এবার কিছুক্ষণ উসমান হারুনি আল্লাহর ওলি শাগরিদগুলাকে লক্ষ্য করে কিছু নসিহত তাদের সামনে পেশ করলেন, কিছু উপদেশমূলক কথা তার ছাত্রদের সামনে পেশ করলেন। উপদেশ দেওয়ার এক পর্যায়ে পরীক্ষা করার জন্য ছাত্রদেরকে লক্ষ্য করে বলতেছেন উসমান হারুনি, ও আমার শিষ্য সকল, আমি তোমাদের কাছে একটা প্রস্তাব ছুড়ে দিলাম। কে আছো আমার সেই প্রস্তাবটা মানার জন্য প্রস্তুত? আমি আজকে সে জিনিসটা বড় লক্ষ্য করব। কি প্রস্তাব? ছাত্রগুলা উসমান হারুনির দিকে তাকাই আছে, কি এরকম প্রস্তাব উস্তাদ আমাদেরকে দেয়? এক পর্যায়ে উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি সমস্ত ছাত্রদেরকে লক্ষ্য করে বলতেছেন, ও আমার শাগরিদরা, লক্ষ্য করো, আমি তোমাদের মধ্যে একটা ঘোষণা করতেছি। আজকে ফজরের নামাজ যারা যারা আল্লাহর ঘর মসজিদে আইসা আমার ইমামতিতে, অর্থাৎ আমার পিছনে আজকে যারা এসে ফজরের নামাজটা আদায় করবে, আল্লাহ তাআলা তাদের সবাই সমস্ত গুনাহ মাফ করে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে দিবে। এই প্রস্তাবটা দেওয়ার পর উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি ছাত্রদেরকে লক্ষ্য করে বলতেছেন, তোমরা এখানে যারা আছো, তোমাদের মধ্য থেকে একজনকে চাই যে এই এলানটা প্রত্যেক গ্রামে গ্রামে রাত্রের ভিতরে দিয়ে দিবে। আর শুনে রাখো রে, যে সেই এলানটা দিবে, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে। বিষয়টা উল্টা না? বিষয়টা অন্যরকম না? যে দ্বীনের দিকে আহ্বান করবে, সে তো আগে জান্নাতে যাওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলি উসমান হারুনি ছাত্রগুলাকে লক্ষ্য করে বলতেছেন, কে আছো এই মজলিসের মধ্যে দাঁড়িয়ে যাও, যে রাত্রে জাগরণ করে লোকদেরকে ঘোষণা করে দিবে যে উসমান হারুনি উস্তাদ ঘোষণা দিয়েছে যে নাকি ফজরের নামাজ ওনার পিছনে জামাতের সহিত আদায় করবে, আল্লাহ তাকে মাফ করে দিয়ে জান্নাত দান করবে। এই কথাটা কে বল বাইরে দাঁড়াও, কিন্তু যে দাঁড়ায়া গিয়া জনগণের মধ্যে এলানটা দিবা, আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করবে।